ডোনাল্ড ট্রাম্প উনি নাকি শান্তির নোবেল খুঁজে বেড়াচ্ছেন, মানে আর একজন ডক্টর ইউনূস পাওয়া গেল শান্তির নোবেল। অশান্তির সমস্ত দেশের অশান্তির মূলে যিনি, সেই ডোনাল্ড ট্রাম্প যদি শান্তির পুরস্কার পায়, তাহলে তো এরপরে আর শান্তির নোবেলের দাম মানে উল্টো হয়ে যাবে, দাম থাকবে না। মানেটা হবে যে যত বেশি অশান্তি করবে তাহলে তার তত বেশি পাওয়া উচিত। শান্তির নোবেল তাহলে তো ইসরায়েলকেও দিতে হয়। প্রকৃতপক্ষে এই মুহূর্তে শান্তির নোবেল পাওয়ার যদি কেউ থাকে সেটা আমাদের মোদি থাকতে পারেন। তিনি ইউক্রেনকে বুঝিয়েছেন যুদ্ধের ইসের জন্যে যে এটা যুদ্ধের সময় নয়। আপনারা যেটাকে পাকিস্তান ভারতের যুদ্ধ বলছেন সেটা কোনো যুদ্ধ ছিল না, টেররিস্টদের ডানায় মানে ডেরাতে হানা দেওয়া হয়েছে। তো টেররিস্টদের মেরে মেরে দেওয়া তো কোনো যুদ্ধ হতে পারে না, সেটা তো আরও পজিটিভ। পৃথিবীর একমাত্র দেশ যে টেররিস্টদের ডাইরেক্ট হিট করে মেরে দিল, আর কারুর হিম্মত হয়নি। না ইউরোপিয়ান 27টা কান্ট্রি বড় বড় বাতলা বলে তারা সবথেকে নিজেদের সুশিক্ষিতভাবে, হ্যাঁ, অতি আধুনিকভাবে, অত্যাধুনিকভাবে বিশ্বের সর্বশক্তিমান ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা, কেউ পারেনি, কেউ কোনো দিন সাহস করতে পারেনি যে ডাইরেক্ট কোনো সন্ত্রাসীকে ইন্ডিভিজুয়াল একজনের সঙ্গে কী করেছে, কিন্তু ডাইরেক্ট কাউকে হিট করার হিম্মত হয়নি। একমাত্র ভারত সেই শক্তি ধরতে পারে। ভারতের ধারে কাছে আর কোনো দেশের টেকনিক এবং শক্তি সাম্যতা নেই, বাণিজ্যিক ক্ষেত্রেও কোনো সাম্যতা নেই। আমরা 144 কোটি দেশের লোক, 45 কোটি দেশের লোক, আমরা যেভাবে অর্থনীতিকে সিধা রেখে অত্যাধুনিক সমস্ত যুদ্ধাস্ত্র তৈরি করেছি, এছাড়া বিভিন্ন মেশিনারি, তারপরে মাইক্রোসফটে, ইউনিটেকের থেকে আরম্ভ করে সমস্ত বড় বড় কোম্পানি আমাদের, এরকম হাজার হাজার বড় বড় কোম্পানি আমাদের সেখানে ছুটে আসছে। আমাদের মোবাইল খ্যাতি লাভ করছে, বিভিন্ন বড় বড় কোম্পানি এখানে আসছে। সব মিলিয়ে দেখতে গেলে ভারতের থেকে ভালো এই মুহূর্তে শান্তি এবং উন্নতির দেশ আর কোনোটা নেই। আমাদের দেশের মধ্যেও শান্তি বিরাজমান।
দলের মধ্যে বিভেদ থাকলেও সেই ভয়ঙ্কর বিরোধিতা নেই। তাহলে সব দলই আজকে বিশ্বের 36টা দেশে যে প্রচার চালিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এই যুদ্ধের বিরুদ্ধে, তা করা সম্ভব হতো না। ফলে সেদিক থেকে রক্ষা করতে গেলে ভারতের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকেই নোবেল প্রাইজ পাওয়া উচিত, আর কেউ এই মুহূর্তে উপযুক্ত না। ডোনাল্ড ট্রাম্প যদি পায় তাহলে বুঝতে হবে যে নোবেল কমিটি যেহেতু আমেরিকান দের অর্থে চলে বা আমেরিকান উপর বেশি নির্ভরশীল, হ্যাঁ, সেই জন্যেই তাদের কথা শুনেই ওই ইউনূসের মতো লোককে তারা এ দেয়, নোবেল দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে নোবেল প্রাইজের দেওয়ার ক্ষেত্রে আরও উন্নত, আরও অনেক বেশি সিস্টেমেটিক হওয়া উচিত এবং আরও বেশি কি বলা যাবে, ইনভেস্টিগেশন করা উচিত যাকে দেওয়া হচ্ছে সে কতটা উপযুক্ত বা তার লেভেলের আর কেউ আছে কি না বা তার থেকে বেটার কেউ আছে কি না, যেন এটা মাথায় রেখে করা উচিত। আর সেটা যদি না করা হয় তাহলে বুঝতে হবে যে এরা মানে অন্যায় করা হচ্ছে, হ্যাঁ, সঠিক হচ্ছে না। ফলে এবার যদি ডোনাল্ড ট্রাম্পের মতো অশান্তি পাকানোর লোক, হ্যাঁ, আজকে ইরান ইসরায়েলের যুদ্ধ হতোই না যদি আমেরিকা না থাকতো, ট্রাম্প না থাকতো। ট্রাম্প বড় বড় বাতলা বলেন আমি যুদ্ধ থামিয়ে দেবো, ইউক্রেনের যুদ্ধ আরও বেড়ে গেল, কিন্তু মানে পারমাণবিক অস্ত্র প্রয়োগের কাছাকাছি এসে গেছে এবং অনেক বেশি আক্রমণ হয়েছে। এত বড় আক্রমণ এর আগে ইউক্রেন করতে পারেনি, কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে সবথেকে বেশি সাহায্য পেয়েছে বলেই রাশিয়ার উপর আক্রমণ করতে পেরেছে, রাশিয়ার 200 বিমান ধ্বংস করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। আবার রাশিয়া পাল্টা যেটা করেছে সেটাও ভয়ঙ্কর। আলটিমেটলি তো আর ইউক্রেনের প্রায় 3 ভাগের 2 ভাগ দখল করে নিয়েছে রাশিয়া, তুমি ঠেকাতে পারোনি, তাহলে কিসের শান্তি? পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ ছিল না, তুমি তাতেও ভাবতে মানে ক্লেম করছিলে যে আমি থামিয়ে দিয়েছি। তারপরে আমরা যখন আসল কথাটা বলে দিয়েছি যে পাকিস্তান আমাদের রিকোয়েস্ট করেছে তাই আমরা বন্ধ করেছি, এটা আমাদের দুদেশের মধ্যেকার ব্যাপার, এখানে তোমার ডোনাল্ড ট্রাম্প তোমার কোনো দামই নেই।
যার জন্যে G7-এ মোদি ঢুকতেন না ঢুকতেই ডোনাল্ড ট্রাম্প বেরিয়ে গেল। কোনো কারণ ছিল না, বেরিয়ে গেল। জানে যে মোদি যদি ধরে যে আপনি কেন এই কথা বললেন বা এসব বলছেন, সেই জন্যই তাড়াতাড়ি পালিয়ে গেল। পালিয়ে গিয়ে ওখানে পায়ে তেল মারছে আসিফ মুনিরকে যে তুমি আমাকে একটু সাপোর্ট করো। একজনকে দিয়ে প্রস্তাবনা করতে হবে, সেই প্রস্তাবনার দায়িত্ব হচ্ছে পাকিস্তানের সেপাহ সালার, মানে যে কোনো গণতান্ত্রিক সরকার নয়, একটা অগণতান্ত্রিক সরকারের প্রধান, হ্যাঁ, যে ভয়ঙ্কর ফ্যাসিস্ট, ধর্মীয়ভাবে ফ্যাসিস্ট, তারপরে গণতান্ত্রিকভাবে ফ্যাসিস্ট, যে সমস্ত অধিকার কেড়ে নিয়েছে মানে পাকিস্তানের মানুষের, তাদের না খেয়ে মারছে, যে ভয়ঙ্করভাবে অত্যাচার করছে বালুচিস্তানের উপর, তাদের উপর নারী শিশু নির্বিচারে খুন করছে, সেই লোকটাকে তুমি ধরে নিয়ে গেছো, তার পা ধরছো ডোনাল্ড ট্রাম্প হয়ে যে তুমি একটু আমার শান্তির এটা প্রস্তাব করো। অশান্তির লোকটাকে যদি শান্তির প্রস্তাব করা হয় তাহলে সেটা হবে নোবেল প্রাইজের আর একটা বড় ফল্ট। হ্যাঁ, বিবেচনার ক্ষেত্রে সেটা যথাযথ হবে না, সঠিক নির্বাচন হবে না, বেঠিক হবে। এটা যদি না মাথায় রাখা যায় তাহলে বুঝতে হবে যে খুব নোবেল সম্পর্কে আগামী দিনে ধীরে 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 মানুষের আগ্রহটা চলে যাবে। ওর থেকে একটা সাধারণ পুরস্কারও একটা দেশের নিজস্ব পুরস্কার অনেক বেশি, আমাদের ভারতরত্ন অনেক বেশি মূল্যবান, অনেক বেশি। আমরা ভারতরত্ন, তারপরে ভারতের অনেকগুলো পুরস্কার আছে, আমরা অত্যন্ত দেশ বিদেশ মানি না, আমরা সমস্ত দেখে সঠিক নির্বাচনটা আমরা করি। সেখানেও শান্তির নির্বাচন, বিজ্ঞানীদের নির্বাচনের সুযোগ রয়েছে। কিন্তু আমরা তো এত বন্ধু, আমেরিকা বন্ধুত্ব দেখালো, ডোনাল্ড ট্রাম্প আর মোদির বন্ধুত্ব দেখালো, কই আমরা তো তাকে শান্তির প্রস্তাব করলাম না। আমরা তো বলিনি যে এই লোকটাকে শান্তির এ দিতে হবে, নোবেল দিতে হবে। শান্তির নোবেল যদি দেওয়া হয় তাহলে সেটা হবে ভুল, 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 ভুল। আপনাদের কি মতামত আপনারা নিশ্চয়ই জানাবেন যে একটা লোক, যুদ্ধ পাগল লোক, হ্যাঁ, আজকে ইরানের ধ্বংসের মূলে, তারপরে ইসরায়েলেও পার্টলি অনেক ধ্বংস হচ্ছে, ইউক্রেন ধ্বংস, রাশিয়া ধ্বংস, এই সব ধ্বংসের কারিগর, তাকে যদি করা হয়, আবার ওদিকে আসাদ চলে যাওয়ার পরে সেখানেও বিদ্রোহীরা অত্যন্ত সক্রিয়, তাদেরও পিছনে হয় ইসরায়েল এবং ডোনাল্ড ট্রাম্পের হাত আছে বা আমেরিকার হাত আছে। এই ধরনের লোককে আমরা চাই না কোনো অবস্থাতেই তাদের নোবেল দেওয়া হোক, নোবেলের অবমূল্যায়ন করা হোক, নোবেল যেন একটা হাসির খোরাকে পর্যবসিত না হয়। আমরা প্রকৃত আজকে বঙ্গবন্ধুর মতো মানুষের নোবেল পাওয়া উচিত ছিল, তিনি পাননি। ইন্দিরা গান্ধীর মতো লোকও পেতে পারত, তবে তার ওই কালো দিন বাদ দিলে, বা ভারতে অনেক লোক আছেন, অনেক বিদ্বানরা আছেন, অনেক বৈজ্ঞানিকরা এখনও আছেন যারা এটা পেতে পারতেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি, আপনারাও কি মনে করেন সেটা বলবেন, যে ডোনাল্ড ট্রাম্পের শান্তির পুরস্কার পাওয়া উচিত নয়, নয়, নয়। আমি সুকুমার দেবনাথ, আপনারা দয়া করে আমার আজকের দিন ইউটিউবে একটু আমাকে সাহায্য করবেন।